জামাইয়ের বেধড়ক মারে গুরুতর জখম হলেন শাশুড়ি, সাথে তার বিআইও বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ শাশুড়ি।
এই বাবা আর ওর শ্বশুর হাত দিয়ে মেরেছে, কিল ঘুষি মেরেছে কোমরে ঢুকে।
কি দিয়ে মেরেছে?
আশঙ্কাজনক অবস্থায় শাশুড়ি মমতাজ মিস্ত্রি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শাশুড়ি। হ্যাঁ, এমনই ঘটনা ঘটল উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী থানার অন্তর্গত বেড়মজুর কাঠফোল এলাকায়। আক্রান্ত পরিবারের লোকজন সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় সাত বছর আগে বেড়মজুর গ্রামের রাজিবুল লস্করের সাথে ঝুপখালি রুবিনার বিয়ে হয়। দম্পতির এক পুত্র সন্তানও রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকে যৌতুক ও টাকা পয়সা নিয়ে স্ত্রীর ওপর অকথ্য অত্যাচার করত রাজিবুল। এমনকি প্রতিনিয়ত মদ্যপ অবস্থায় বেধড়ক মারধর করে মেরে ফেলারও হুমকি দিত। শনিবার সন্ধ্যায় অতর্কিতে স্ত্রী রুবিনার ওপর অকথ্য অত্যাচার করে বেধড়ক মারধর করে রাজিবুল ও তার বাবা আলাউদ্দিন। খবর পেয়ে মেয়ের বাড়িতে হাজির হয় মমতাজ। অভিযোগ, তাকে বেধড়ক মারধর করে জামাই ও মেয়ের শ্বশুর। বেধড়ক মারধরের ফলে গুরুতর জখম হয় মমতাজ মিস্ত্রি। মিস্ত্রি পরিবারের লোকজন খবর পেয়ে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় সরবেড়িয়া হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে রাতে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। আমরা শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
মেয়েকে মারধর করছিল রাত্রেবেলায়, বলেছে তোকে মার্ডার করে দেবো। আমি ভয়তে পড়ে আনতে গেছি, বলি ওর দাদা শ্বশুরকে বলেছি যে আমার মেয়েটাকে নিয়ে যাই। তখন আমাকে বলছে যে আমাকে ধরে আমার মেয়ের শ্বশুর ও দুটো ননদ শাশুড়ি, জামাই বাবা আর ওর শ্বশুর হাত দিয়ে মেরেছে, কিল ঘুষি মেরেছে কোমরে ঢুকে, এখানে মেরেছে।
মানে আপনাকে কে মেরেছে? জামাই আর জামাইয়ের বাবা? কি দিয়ে মেরেছে?
ওর
মানে মেয়ের উপরে কি প্রতিনিয়ত অত্যাচার করতো?
মেয়ের উপরে চার বছর ধরে বিয়ে দিয়ে সেখান থেকে অত্যাচার।
জামাইয়ের নাম কি?
আলা জামাইয়ের নাম রাজিবুল লস্কর, জামাইয়ের নাম আতা, শ্বশুরের নাম আতাল আর
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
হাত দিয়ে মেরেছে।
আপনার নাম কি?
মমতাজ।
বাড়ি কোথায়?
কাঠপোল বাজার, ওখানে ঝুপখালি বাড়ি।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
যাও, ওই ঘরে নিয়ে যাও।